হ্যালো ভিউয়ার্স, নতুন একটি বোতল চলে এসেছে আমাদের স্টকে। এটার ক্যাপাসিটি হলো ছয়শো আশি এমএল। এটা শেপটা অনেকটা এরোপ্লেনের মতো। সামনের পাশে এরোপ্লেনের মতো একটা প্রপেলার আছে, এটা ফুল সিলিকনের। এটার কারণে আপনার বাচ্চারা কোনো ব্যথা পাবে না। আর এগুলো হচ্ছে পিপি ম্যাটেরিয়াল, বডিতে প্রিন্ট করা আছে কার্টুন। এটার একটা ক্যারিং হ্যান্ডেল আছে, লক সিস্টেম, দুইটা বাটন আছে। লকটা খুলে আপনার প্রথম বাটনটা চাপ দিলে এটা হলো যে স্ট্র সিস্টেম, স্ট্র দিয়ে খেতে পারবে। আর দ্বিতীয় বাটন চাপ দিলে এটা নর্মালি যেভাবে পানি খায় সেভাবে খেতে পারবে, বা পানি ঢালাও যাবে। আপনি চাইলে এটা লক করে রাখতে পারেন, এর ফলে আপনার পানি লিকেজের কোনো ভয় থাকবে না। আর এটার ভিতরে যদি আমরা খুলে দেখাই, এটার ভিতরে রাবার গ্রিপ করা আছে এবং এর সাথে পেয়ে যাচ্ছেন একটি স্ট্র্যাপ, যা দিয়ে বাচ্চারা গলায় ঝুলিয়ে রাখতে পারবে বোতলটি। এটার একটা স্পেশাল ফিচার হলো এর নিচের পোর্শনটা খোলা যায়। নিচের পোর্শনটা এভাবে পেসের মাধ্যমে খুলতে পারবেন এবং এটা আপনি কাপ হিসেবে ইউজ করতে পারবেন। এভাবে আর কি বোতলটা ওপেন করে এখানে পানি ঢেলে আর কি খেতে পারবে বাচ্চারা। আবার ইউজ হয়ে গেলে এভাবে আর কি আটকে রাখতে পারবে। এটার মধ্যে তিনটা কালার আছে। এটা হলো যে পার্পল কালারের, এটা হচ্ছে লেমন কালারের, আর এটা হচ্ছে ইয়েলো কালারের। প্রত্যেকটা কালারেই আলাদা আলাদা প্রিন্ট পেয়ে যাবেন, খুবই সুন্দর দেখতে। তো যারা নিতে চাচ্ছেন এখনই অর্ডার করে ফেলুন, স্টক খুবই লিমিটেড। ধন্যবাদ।